নমস্কার, কেমন আছেন সবাই? আবারও এলাম, যদিও অনেক দিন পর, একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ব্লগের প্রথমটা দেখেই বুঝতে পারছেন যে আজকে কোনো একটা মন্দিরের উদ্বোধন। আচ্ছা, আপনারা যারা প্রতাপদিঘি থেকে বিলং করেন, বলুন তো এটা ঠিক কোন মন্দির? আপনারা হয়তো এর মধ্যে অনেকেই জেনে গেছেন বা অনেক জায়গায় অ্যানাউন্সমেন্ট হয়েওছে যে আমাদের এখানে কিন্তু দক্ষিণেশ্বর কালী মন্দির আদলে একটি নতুন মন্দির করা হয়েছে। আজ সেই মন্দিরটির উদ্বোধন। আজকের দিনটি ভারী শুভ। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক, অক্ষয় থাকুক সমস্ত বন্ধন। তো আমাদের এলাকায় এই প্রতাপদিঘিতে কিন্তু এই মন্দিরটা আগে ছিল। একটা ছোট্ট একচালা ঘরে আমাদের মা অবস্থান করতেন। সেই একচালা মন্দির থেকে আজকে মায়ের দয়াতে মায়ের জন্য একটা বড় মন্দির বানানো হয়েছে। সেটা একদম আপনারা যারা দক্ষিণেশ্বর মন্দির গেছেন সেই মন্দিরের আদলে এটা তৈরি করা হয়েছে। কালারটাও কিন্তু সেই একই রকমভাবে তৈরি করা হয়েছে, যাতে যেনাদের সামর্থ্য থাকবে না তারা এইখানে এসে মায়ের কাছে তাদের আবেদন নিবেদন জানাতে পারে। আপনারা যারা আমার মেলা উদ্বোধনের ব্লগটি দেখেছেন তারা কিন্তু এই জিনিসটির সাথে ভীষণভাবে পরিচিত হয়ে গেছেন। আমাদের এলাকায় সে মন্দির উদ্বোধন হোক বা মেলা উদ্বোধন, এই প্রসেশন কিন্তু বের হবেই। আর এই প্রসেশনের মূল আকর্ষণ হচ্ছে এই আদিবাসী নৃত্য এবং ট্যাবলো। মেয়ে বউরা লাল পাড়ে সাদা শাড়ি পরে এই ট্যাবলোতে অংশগ্রহণ করে। আর এই বছরের মূল আকর্ষণ, যদিও এই বছর বলবো না, এইটা যেহেতু অনেক দিনের একটা মন্দির আর আজকে এটা বড় করে উদ্বোধন হচ্ছে, তো আজকের এটার মূল আকর্ষণ হচ্ছে এই নাগড়া। সম্ভবত আমি যদি ভুল না বলি তাহলে এটাকে নাগড়াই বলে। আপনারা যদি জানেন এটা একটু কমেন্ট করে বলবেন। চলুন একটু আদিবাসী নাচ দেখে নিই এবার। আচ্ছা, আপনারা কারা কারা প্রতাপদিঘির মানুষ বা প্রতাপদিঘির আশপাশের এলাকা থেকে আমার এই ব্লগটি দেখছেন, আপনারা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। মন্দিরটা কত সুন্দরভাবে বানানো হয়েছে আপনারা দেখতে পাবেন। অবিকল যেন মনে হবে আপনি দক্ষিণেশ্বর কালী মন্দিরে বসে আছেন। কালী মন্দিরটা কিন্তু হচ্ছে শান্তিশ্বরী কালী মন্দির। চলে এসেছি মন্দিরের সামনে। দেখুন, বলুন তো একদম দক্ষিণেশ্বর কালী মন্দিরের হুবহু কিনা। এই মন্দিরটার জন্যই আজ কয়েক বছর এই কমিটিদের দীর্ঘ প্রয়াস চলছে। আর এইখানে দেখছেন হোমযজ্ঞের ব্যবস্থা হচ্ছে, কারণ এখনও কিন্তু মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়নি। আর এইখানে হোমযজ্ঞের জন্য যাবতীয় যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো অ্যারেঞ্জ করে রাখা হয়েছে। বিকেলে মহারাজ আসবেন, উনি উদ্বোধনে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী একটা কোনো ব্লগে। সবাইকে ধন্যবাদ। আজকের দিনটা সবার শুভ হোক।